তীর, ধনু আর লক্ষ্যবস্তু, এই তিনটি বস্তু। ধনু হচ্ছে প্রণব, ওম, নাম। তীর হচ্ছে প্রাণ, লক্ষ্যবস্তু হচ্ছে পরমাত্মা, সত্য, ব্রহ্ম। যখন প্রাণ স্থির বোধ হইবে, তাহাকে ঠাকুর স্থির আত্মা বুঝাইয়াছেন। স্থির আত্মাই পরমাত্মা, ইহাই লক্ষ্যবস্তু। ব্যাধ তাহার লক্ষ্যবস্তু পাখিকে বিদ্ধ করিতে হইলে ধনুতে তীর সংযোগ করিয়া পাখির প্রতি তন্ময় হইয়া তীর নিক্ষেপ করিলে পাখি বিদ্ধ করিতে পারে। সাধক এখন ব্যাধের মতন প্রাণ পাখি অর্থাৎ পরমাত্মার সঙ্গে আবদ্ধ হইতে হইলে নাম ধনুতে প্রাণ স্বর, প্রাণ এই স্বর সংযোগ করিয়া শ্রীপদ তন্ময়তা আনিতে পারিলেই লক্ষ্য বস্তু লাভ করিবেন। ইহাই নামধনুতে প্রাণ স্বর দিয়া ব্রহ্মকে বিদ্ধ করা। নামকে প্রাণের সঙ্গে যুক্ত না করিয়া সাধক কখনো লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারে না। কলিযুগে সত্যনারায়ণের সেবায় সত্যপীঠ অর্থাৎ আসনটি সত্যের প্রতীক। ধনু হইল নাম, তীর হইল প্রাণ। এই তিন সংযুক্ত করিয়া দেওয়া হয়। ইহার তাৎপর্য এই যে নাম প্রাণের সঙ্গে যোগ করিয়া নাম করিতে নামে রুচি তন্ময়তা আসে। নাম, প্রাণ এবং তন্ময়তা এই তিনের যোগ হইলেই সত্যপদ ছাড়া ছাড়া হয় না। ইহাই জ্ঞানযোগ, ধ্যানযোগ ও ভক্তিযোগের মর্মার্থ। যোগ দ্বারাই যোগেশ্বরের গোবিন্দ প্রাপ্তি হয়। সত্যনারায়ণ ব্রতে যে সিন্নি দেওয়া হয় তাহা জীবের ভাগ্যের ভোগ নিবেদন। ভোগদান করিতে করিতে দানের অর্থাৎ ভাগ্যের আর যখন কিছুই অবশিষ্ট থাকিবে না, তখনই সত্য অর্থাৎ মহাপ্রসাদ প্রাপ্তি হয়। ইহাই শ্রী শ্রী ঠাকুরের আচরিত প্রচারিত সত্যনারায়ণ ব্রত, সত্যব্রত, পতিব্রত। জয়রাম জয়রাম, গুরু কৃপাহি কেবলম।